এক ফকিরের মাত্র একটি দোয়া, আর সেই দোয়া বদলে দিয়েছিল পুরো রাজ্যের ভাগ্য। হ্যাঁ ভাই, ঠিক শুনেছেন, একটি দোয়া। এক সময় এক রাজা ছিল, ক্ষমতায় শক্তিশালী, সেনাবাহিনীতে ভয়ঙ্কর, কিন্তু তার হৃদয়ে ছিল একটাই জিনিস, অহংকার। সে মনে করত, আমাকে কেউ কিছু বলতে পারবে না, আমার ওপরে কেউ নেই। একদিন সেই রাজার প্রাসাদের দরজায় এক বৃদ্ধ ফকির এসে দাঁড়ায়। তার চোখে ক্ষুধা, মুখে ক্লান্তি, কণ্ঠে শুধু একটি অনুরোধ, হে রাজা, একটু খাবার দেবেন? কিন্তু রাজার অহংকার তখন আকাশ ছুঁয়েছে। সে হেসে বলল, তুই কে? আমি তোকে খাবার দেব কেন? চলে যা আমার সামনে থেকে।
ফকির চুপচাপ মাথা নিচু করল, কিছুক্ষণ চুপ রইল, তারপর শুধু একটাই কথা বলল, হে আল্লাহ, এই মানুষটাকে একদিন সত্যটা দেখিয়ে দিন। এ কথা শুনে রাজার বুক কেঁপে উঠল, কিন্তু সে সেটা লুকিয়ে রাখল। সেই রাতেই রাজা গভীর ঘুমে চলে যায়, আর ঘুমের ভিতরে সে দেখে এক ভয়ঙ্কর দৃশ্য। চারদিক আগুনে ভরা, বাতাসে অন্ধকার, আর সে নিজে এক বিশাল আগুনের দেয়ালের সামনে আটকে আছে। আগুন যতই কাছে আসছিল, তার হৃদয় ততই ভয়ে কেঁপে উঠছিল। সে চিৎকার করছিল, কে আছো, আমাকে বাঁচাও! কিন্তু আগুনের ভেতর থেকে এক গভীর কণ্ঠস্বর শোনা গেল,
তোর অহংকারই তোর জন্যে আগুন হয়ে উঠেছে, ফিরে যা তোমার রবের কাছে। রাজা ভয়ে ঘুম ভেঙে উঠে বসল। তার শরীর কাঁপছিল, চোখ ভেজা, হৃদয় অবশ। সেই রাতেই সে বুঝে গেল, এই ক্ষমতা, এই দুনিয়া, এই অহংকার কোনো কিছুই স্থায়ী নয়। ভোর হলে রাজা সেই ফকিরকে খুঁজে বের করে, তার সামনে বসে চোখ ভিজিয়ে বলল, তুমি যে দোয়া করেছিলে ওটাই আমার জীবন বদলে দিয়েছে, আমাকে মাফ করে দাও। ফকির হাসি মুখে বলল, আমি তো মাফ করেই দিয়েছি, এখন তুমি আল্লাহর দিকে ফিরে যাও, এটাই তোমার জন্য যথেষ্ট।
একটি দোয়া, একটি কথা, একটি সত্য একটি অহংকারী হৃদয়কে বদলে দিতে পারে। কারণ আল্লাহ যখন কাউকে হেদায়েত দেন, তখন তার জন্য পুরো পৃথিবীও বদলে যায়।